প্রিয় দর্শক, আমরা আজকে লটারি কাটতেছি। এই যে 5 টাকা করে সাইডে দিছো না? এই যে সাইডটা হলো 20 টাকা, এটা হলো সাইডের 20 টাকা, আর এটা হলো একটা 10 টাকা করে।
না।
এখন আমরা এটা টোকন উঠা মহিলা এই যে হেনতে যদি নাম্বারে নাম্বারে মিলে তাহলে মনে করেন যে পামু।
5 টাকা না 4
হ্যাঁ, এই যে টোকন দিছে 13 2 18 7, 7 না 9, দাও একটা উড়াই। দাও খোলো, দেখা যায় কি উঠছে।
21।
হ্যাঁ 21, 21 তো মনে হয় নাই। 2 13 18, আর এটা কত?
7।
7। এই যে তাহলে 20 টাকা কি মায়ের?
না,
হ্যাঁ। তো তাহলে একসাথে তো দিয়ে দাও।
আপনার দর্শন করা
হ্যাঁ, একসাথে তো সাইডে করে দিলে তো হয়ে যায় নাকি? হ্যাঁ
একটা দশটা নেই, তাহলে আর তিনটা
সাইড একসাথে দিবেন না?
এই একসাথে তো।
তো 60 টাকা তো আরো 15 টাকা হলো 12টা পাবো না?
না না,
একসাথে দিবেন না? ও দাও দাও, টান দাও।
আমার কার্ডের তো অল্প 28 কাট না।
ও আচ্ছা আচ্ছা, দাও উড়াও একটা উড়াও, দাও খোলো। আরে ভাই দাঁড়াও, মেলা দিন পরে লটারি কাটে। এনে কত?
এই যে 5
7 13 15, এবারও পাই নাই না? 10 টাকা গেছে গা।
আর 10 টাকা।
হ্যাঁ দাও।
বেটা শোন, ঠান্ডা দে। এটি কয়টা করে?
তিন মুজো তো, তিন মুজো।
এই 5 টাকা। হ্যাঁ বেটা,
আরে একটু দাঁড়াও।
আবারও নিচে কত? নিচে
নিচে 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 15 টাকা আছে। এই যে দাঁড়াও, আমরা উঠামু দেই।
নিয়ে খারাপ নিচে তো চাইতাম।
তুমি খোলো, তুমি এখানে 15 টাকা হয়েছে।
20 টাকা হয়েছে তাহলে।
কি করবি?
না, আগে ওতে 5 টাকা, আপনাদের 10 টাকা হয়েছে।
তুই?
আকাশ গেছে তোমার।
আর কত? 5 টাকা।
না হ্যাঁ শেষ।
15 টাকা হয়েছে আমার, আর 5 টাকা ওর থেকে একটা, আপনাদের 2 টাকা।
চার কাটা আমি পুরোটাই কিনে।
আরে দাও আবার এই মুজু,
আপনাদের দুই সাইড কার্ডে 5 টাকা না?
এই মুজু দাও।
হ্যাঁ
আমি টোকন উঠেছি 3টা, ওর থেকে একটা, আপনাদের 2টা।
আচ্ছা ঠিক আছে।
নতুন টাকা দিবি রে?
কি রে ভাই, আরেকটা টানো।
হ্যাঁ দাও আমার চাই কাজ দাও ভাই। নতুন টাকা দিবি ভাই? 5 কাজ দিও, পারন নাই।
আমগো দেন।
এই নতুন নতুন কাজ
দাও দাও দাও, এবার টান দাও।
আরে নাই, নতুন টাকা দেয়া তো ভাই। এই যা, এই নে নতুন
ও টোটাল সাইড কার্ড একসাথে হলে একজনে পাইবো।
নতুন টাকা আমার লাগবে।
দাও দাও দাও, একটা টান দাও।
আমার এই নিচে কে চাইতে কাটতে ভাই।
আরে উড়া লাগছে।
18।
18 13 26 27 22, আমরা পাই নাই।
এই যে 18।
এটা 18 হাতে, আর একটা হলে তো পাইতো একজনে না?
আইয়া রে, আইয়ে 17 আছে দেখ।
হ্যাঁ।